যা আছে সব সেগুন। সেগুন কাঠের খাটের সাথে সেগুন কাঠের মাচা, লেগ সাইড এটা হেড সাইড।
সে চমৎকার ডিজাইন, খুবই চমৎকার।
জি, এটা কিন্তু আপনারা দেখেন পায়রার তিন তিন পাশে কিন্তু কাজ করা আছে। পঁয়ষট্টি হাজার টাকা পিতলে কাজ করা আছে।
পিতলের।
রাজকীয় খাট ভাই, কত বত্রিশ হাজার টাকা। বাম্বু খাট এক লক্ষ টাকা পুরস্কার থাকবে। রাজা রানী বাদশা, তিরিশ বছরের গুণের গ্যারান্টি থাকবে। আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আহাদ ফার্নিচার, আর আমাদের সাথে আছে মোহাম্মদ রানা ভাই। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আমার অবস্থা ভালো, আপনি কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই আমরা এই আলমারিটা শুরু করি ভাই।
খুবই চমৎকার, তিন পাল্লার,
জি হ্যাঁ, এটা হচ্ছে তিন পাটের আলমারি। এটা কিন্তু ক্যারিং এর সুবিধাতে আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন, কানিসটা হালকা হবে।
হালকা হবে,
জি, বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতর হচ্ছে গামারি কাঠ।
গামারি কাঠ,
জি, এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সে ফিটিং করা আছে, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
খুবই চমৎকার,
জি, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা,
জি, তারপরে এক আলমারি আছে, এটা হচ্ছে আপনার তিন পাটের এক আলমারি, এটা কিন্তু ক্যারিং এর সুবিধাতে দুই ভাগে ভাগ হইব, কার্নিশটা হালকা, এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, এই একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
এগুলো সব কি চিটাগাং সেগুন কাঠ?
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ ভাই, যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন না, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
জি, এই একটা খাট, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
খুবই চমৎকার ডিজাইন, পঞ্চান্ন হাজার টাকা।
জি, তারপরে যে পিছনে খাট আছে, এটা হচ্ছে আনারস মডেলের খাট, leg side head side same to same কাজ, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, ওটার প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা।
আনারস মডেল খাট, বাহান্ন হাজার টাকা।
জি, এই একটা আলমারি আছে বিস্কিট মডেলের তিন পাটের আলমারি।
বিস্কিট মডেল,
জি, এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
জি, এই একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। জি, এই একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
জি, পিছনে একটা খাট আছে রাজা রানী বাদশা।
বাচ্চা কাঠ, খুবই চমৎকার,
জি, leg side head side same to same কাজ, তিন ইঞ্চিতে কাজ করা, প্রাইস মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ ভাই, তিরিশ বছরের গুণের গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে তিরিশ বছরের গুণের গ্যারান্টি।
মেমোতে লিখিত থাকবে,
আরেকটা জিনিস হচ্ছে, আমার আমার এখান থেকে যে যত টাকার প্রোডাক্ট কিনুক, শুধু আমাকে ডেলিভারি চার্জটা দিবে, যে যেখানে মাল নিবো ওইখানকার পরিমাণ শুধু গাড়ি ভাড়াটা দিব, বাকি টাকা বাসায় মাল বুঝে পাওয়া, উনি যদি মিস্ত্রি যাচাই করে রাখতে চান, মিস্ত্রি যাচাই করে রাইখা পরে মালের টাকা দিব, সমস্যা নেই।
ডেলিভারি চার্জ সমস্যা নেই।
জি, এই একটা আলমারি আছে, এটা হচ্ছে তিন পাটের আলমারি।
তিন পাটের আলমারি,
জি, এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার। জি, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড, আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সে ফিটিং করা আছে, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে সূর্যমুখী কাঠ।
সূর্যমুখী কাঠ,
জি, এটা লেগ সাইড হেড সাইড, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড হেড সাইড, তিন ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। খুবই চমৎকার ডিজাইন, ড্রাগন কাঠ,
পিছনে হচ্ছে ড্রাগন খাট। জি, leg side head side same to same কাজ ভাই, এই যে কাঠের ফাইবার গুলো দেখাই দিন, পুরোটা এরকম ফাইবার, leg side head side same to same কাজ, তিন ইঞ্চিতে কাজ করা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পুরোটাই fibre, পঞ্চান্ন হাজার টাকা।
জি, এটা একটা খাট আছে, এটা হচ্ছে আপনার ডাবা কোট।
দাবাকোট,
জি, leg side head side same to same কাজ, আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, তিন পাটের আলমারিটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা। জি, এটা হচ্ছে বাম্বু খাট, কেউ বলে বাম্বু খাট, কেউ বলে পিলার খাট।
আটচল্লিশ হাজার টাকা। জাম্বো কাঠ,
ভাই ফিটিং এর পরে এটাকে খাট
পুরো আনাম একটা গাছ,
আনাম গাছ দিয়ে করা ভাই, leg side head side same to same কাজ, তিন ইঞ্চিতে কাজ করা। এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
জি, পিছনে হচ্ছে লাভ খাট, এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি ফিটনেসে কাজ করা।
সাড়ে তিন ইঞ্চি।
জি, leg side head side same to same কাজ, এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ভাই এগুলার বিছনাটা আসা কি থাকবে?
ভাই এই যে এই পাশে যে খাটগুলো দেখতেছেন এগুলো দেখাই দেন, যে এই পাশে যে খাটগুলো দেখতেছেন এগুলোর সাথে হচ্ছে আপনার মাঝখানে ডাসা দুটো হচ্ছে গর্জন কাঠের, মাচাগুলো হচ্ছে সেগুন কাঠের, সেগুন কাঠের খাটের সাথে সেগুন কাঠের মাচা, হাইসাগুলো সেগুন কাঠের।
গর্জন কাঠের, সেগুন কাঠের মাঝে, সেগুন কাঠের হাইসেগুলো সেগুন কাঠ।
জি, একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড হেড সাইড আড়াই ইঞ্চিতে কাজ করা, পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা। জি, এটার প্রাইস মাত্র আড়াইশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
জি, দুই পাটের আলমারি, এ একটা রাজকীয় খাট ভাই, leg side head side same to same কাজ, প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দুই পাটের আলমারি, কত বড় খাট, পঞ্চান্ন হাজার। ভাই এটা তো ছয় ফিটের উপরে হয়ে যাবে।
পঞ্চান্ন হাজার টাকা। জি, ছয় ফিট, হ্যাঁ এটা ছয় ফিটের, হ্যাঁ ছয় ফিটের কাছাকাছি, ছয় ফিট আছে।
হ্যাঁ ছয় ফিটই।
এটা প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা ভাই, দুই পাটের আলমারি।
তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার।
জি, এটাও তিরিশ হাজার টাকা। জি, একটু একটু দেখাই দেন।
খুবই চমৎকার দেখেন, নিখুঁত কাজ করা, সম্পূর্ণ হাতে কারো কাজ করা,
জি, একবারে সম্পূর্ণ হাতে নকশা করা ভাই। এই একটা খাট, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড ভাই, আর এটা হচ্ছে দুই ইঞ্চিতে কাজ করা, সেমি বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস মাত্র আড়াইশ হাজার টাকা।
দুই ইঞ্চি কাজ করা, আঠাইশ হাজার টাকা,
জি, এই একটা খাট, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত feet, leg side head side same to same কাজ, আড়াই ইঞ্চিতে কাজ করা, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, চার পাল্লার কেবিনেট, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
চার পাল্লার কেবিনেট বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা। অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
গামারি কাঠ
জি, এই একটা খাট আছে, এটা হচ্ছে দুই ইঞ্চিতে কাজ করে, এটা লেগ সাইড, এটা হেড সাইড, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সে ফিটিং করা আছে, প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
এই আলমারিটার প্রাইস তিরিশ হাজার টাকা ভাই। জি, এই একটা খাট আছে, এটা হচ্ছে দুই ইঞ্চিতে কাজ করা, লেগ, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড, দুই ইঞ্চিতে কাজ করা আছে, পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট একটা শোকেস, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
তিন পাল্লার
জি, এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট।
বত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল ভাই। Wardrobe plus dressing table হওয়ার কারণ হচ্ছে নিচের ড্রয়ারগুলো কিন্তু অনেক বড়, এটা আপনি ওয়ার্ড্রোব হিসাবে ব্যবহার করতে পারবেন, উপরে ড্রেসিং টেবিল হিসাবে ব্যবহার করতে পারবেন।
wardrobe plus ড্রেসিং টেবিল বড়
এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। জি, তারপরে একটা আছে, এটা হচ্ছে আপনার সাড়ে ইয়া তিন ফিট বাই সাত ফিট, হ্যাঁ ভিতরে কিন্তু অনেকখানি জায়গা, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
তিন ফিট বাই সাত ফিট, বিয়াল্লিশ হাজার।
জি, পিছনটা হচ্ছে আপনার জোড়া লাভ।
জোড়া লাভ,
জি, leg side head side same to same কাজ ভাই, লেগ সাইডে কিন্তু দুটা লাভ দেওয়া আছে, তিন ইঞ্চি তিন ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ খুবই চমৎকার ডিজাইন, পঁয়ষট্টি হাজার টাকা।
জি, তারপরে একটা ডাইনিং টেবিল আছে,
খুবই চমৎকার।
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং।
বিক্রিয়া
জি, আপনি ডাইনিং এর পায়ার হচ্ছে chair pair same to same কাজ, ছয় চেয়ার, এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
সেম টু সেম থাকবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জি, উপরে একটা দেখা দেন, উপরে হচ্ছে একবারে সিম্পলের ভিতরে, যে এটা চেয়ার হচ্ছে, এটা চেয়ারগুলো হচ্ছে এটা ছয় চেয়ার, এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
খুবই চমৎকার, সিম্পলের ভিতরে আটত্রিশ হাজার টাকা,
জি, তারপরে একটা ডাইনিং আছে, ভাই এখানে কিন্তু পিতলের কাজ করা আছে।
পিতলের নকশা করা, খুবই চমৎকার ডিজাইন,
জি, ফুল ভিক্টোরিয়া। আপনার ডাইনিং এর পেয়ার হচ্ছে চেয়ারের পেয়ার সেম টু সেম কাজ, Same price মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ছয় চেয়ার।
same to same. ছয় চেয়ার মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
জি, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে আমরা পায়া খাট বলি। এটা লেগ সাইড, এটা head side, leg side head side same to same কাজ। এটা আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি,
তারপর
তারপরে একটা সোফা আছে, এটা হচ্ছে আপনার সেমি ভিক্টোরিয়া সোফা।
খুবই চমৎকার, কয় সিটের?
জি, এটা হচ্ছে আপনার three one one।
Three one one, পাঁচ সিট, Side table,
জি, পাঁচ সিট, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল। জি, এটার প্রাইস পড়বে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, তারপরে একটা সোফা আছে, এটা হচ্ছে ফুল মুঘল, ফুল মুঘল।
খুবই চমৎকার, হাতির পায়ে বলে।
এটাকে আপনার অনেকে হাতির পায়ে বলে। জি, আপনার এটা হচ্ছে two two one, two two one.
five সিটের,
হ্যাঁ, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল। টি টেবিলের উপরে একটা টেন এম এম গ্লাস হবে, প্লাস নকশা করা আছে। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, তারপরে খাট আছে ভাই, খাটটা দেখা দিন। এটা লেগ সাইড, এটা হেড সাইড।
খুবই চমৎকার ডিজাইন,
জি, এটা তিন ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট। ভাই আমাদের যে নিজস্ব কারখানা, এটা প্রমাণ হচ্ছে যে আমরা কিন্তু খাটগুলো ফিটিং সার রাখছি।
ফিটিং সেভেন,
জি, leg side head side same to same কাজ, এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেল একটা শোকেস, এটা কিন্তু ক্যারিং এর সুবিধাতে তিন ভাগে ভাগ করতে পারবেন।
তিন ভাগে, তিন পাটে পাট ভাগ করা যাবে।
জি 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 জি, এটার প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা,
জি, তারপরে একটা আছে, এটা কিন্তু ক্যারিং এর সুবিধাতে তিন ভাগে ভাগ করা যাবে, এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
জি, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড। ভাই leg side head side same to same কাজ, আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
চার পাল্লার ক্যাবিনেট
জি, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, আমাদের লেখা দেবো তিরিশ বছরের গ্যারান্টি।
ভাই গুণ প্রকার গ্যারান্টি মেমো থাকবে।
ভাই ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার পাকাপোল।
আপনাদের ঠিকানাটা আবার বলে দেন।
হয়তো অনেকে কামরাঙ্গীরচরের নাম শুনে নাই, লালবাগের নাম কিন্তু মোটামুটি সবাই শুনছে। লালবাগের অপোজিটে কামরাঙ্গীরচর আব্দুল আহাদ ফার্নিচার।
আব্দুল আহাদ ফার্নিচার।
ভাই এটা কিন্তু ক্যারিং এর সুবিধা আপনি তিন ভাগে ভাগ করতে পারবেন। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
জি, তারপরে একটা খাট, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড, আড়াই ইঞ্চিতে কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
জি, এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
বত্রিশ হাজার টাকা,
ভাই এটা কিন্তু ক্যারিং এর সুবিধা তিন ভাগে ভাগ করতে পারবে, ফুল গ্লাস শোকেস, এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা।
জি, তারপরে খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড।
খুবই চমৎকার লাভ মডেল,
ভাই জি, আপনার এটা হচ্ছে আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, সেমি বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। জি, এই শোকেসের প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি,
খুবই চমৎকার ডিজাইন,
তারপরে খাট আছে, এটা হচ্ছে leg side, head side, আড়াই ইঞ্চিতে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস তিরিশ হাজার টাকা।
same to same, তিরিশ হাজার টাকা,
জি, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পঁচিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই
জি, পাঁচ ফিট বাই সাত ফিট, একবারে সিম্পল একটা শোকেস, পঁচিশ হাজার। এটার প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে পিছনে লুকিং করা আছে, সেলগুলো হবে টেন এম এম গ্লাসে। গ্লাসটা আমি খুলে রাখছি, এটা বিক্রি হয়েছে থেকে গ্লাসটা খুলে রাখছি। নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা ড্রয়ার। এটার প্রাইস বত্রিশ হাজার। ভিক্টোরিয়া মডেলের শোকেস ভাই।
বত্রিশ হাজার টাকা।
একটা শোকেস,
খুবই চমৎকার ডিজাইন।
নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা, উপরে হবে তিনটা পাল্লা।
তিনটা
প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে আঁচল মডেলের খাট, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড।
আঁচল মডেলের খাট
এটা দুই ইঞ্চির কাজ করা আছে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের শোকেস ভাই। এই পায়াটার জন্য আমরা বলি ভিক্টোরিয়া মডেল। এটা কিন্তু ক্যারিং এর সুবিধাতে আপনি তিন ভাগে ভাগ করতে পারবেন।
বিক্রয় মডেল
পিছনে লুকিং করা আছে, সেলগুলো হবে টেন এম এম গ্লাসের, তিনটে খোপে তিনটা হবে স্পুট লাইট। প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, এই একটা তিন পাটের আলমারি।
আলমারি খুবই চমৎকার ডিজাইন, গামারি কাঠ সেগুন কাঠের
জি, এটা ভিতরে হবে গামারি কাঠ, বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি, এই একটা আলমারি।
রাজকীয় আলমারি খুবই চমৎকার,
জি, এটা কিন্তু আপনারা দেখেন পায়রার তিন তিন পাশে কিন্তু কাজ করা আছে। ভিতরে হচ্ছে গামারি কাঠ, বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। ভাই কাঠের ফাইবার গুলো দেখাই দিন ভাই।
খুবই চমৎকার,
এটার প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, এই একটা আলমারি আছে, এটা হচ্ছে আপনার থ্রি পার্টের আলমারি। এটা ক্যারিং এর সুবিধা দুই ভাগে ভাগ করতে পারবেন। কানিসটা আলগা, এটা ভিতর বাইরে হবে সেগুন।
কানস্টল অল সেগুন,
এটা তালা প্লাস হচ্ছে আপনার এই যে সাইডে যে কবজাটা, এটা বাদে যা আছে সব সেগুন।
সব সেগুন,
জি, এটার প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, এটা কিন্তু সাইডে জালি কাজ করা আছে, ভিতরে কিন্তু গ্লাস করা আছে। এটা পিছনে লুকিং করা আছে, সেলগুলো হবে টেন এম এম গ্লাসের।
খুবই চমৎকার ডিজাইন,
নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে তিনটা, উপরে হবে চারটা পাল্লা। প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। জি,
আপনারা যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনারা যখনই ফোন দিবেন ওনাদেরকে ভিডিও কলে দেখবেন, দেখে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকলে তারপরে নেবেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি আমি একটু বলি ভাই, যে অনেকে ফোন দিয়ে বলে ভাই আগে এর মুখ দোকানে টাকা দিছি, টাকা দেওয়ার পরে ফোন ধরে না। তো ভাই আপনারা হচ্ছে ভিডিও কল দেন, আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট আমাকে পাঠান।
ফোন ভিডিও কল দেন,
আপনি ভিডিও কল দেখেন, ভিডিও কল দেন, ভিডিও কল দেখেন যে যে ভিডিও করছে সে আছে কিনা, আর আপনি ভিডিওতে যে কথা বলছে, আপনি যার সাথে কথা বলতেছেন একই ব্যক্তি কিনা, আর যেই দোকানের ভিডিও দেখছেন ওই দোকানটা আছে কিনা, তারপর আপনি টাকা দেন।
দোকান আছে কিনা দেখেন, সে আছে কিনা, আছে কিনা টাকা দেন।
আর আপনারা কমে খুঁজলে তো ভাই প্রতারিত হবে না ভাই।
আপনারা আগে ভিডিও কল দেন, দেখেন দোকান আছে কিনা।
জি
আপনারা আগে টাকা পাঠান, পরে আরেকজনকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার মালটা তো পাইলেন না,
সেটাই, আপনি আর কি যে ভিডিওতে কথা বলছে আর এখন আপনি যার সাথে ভিডিও করে কথা বলতেছেন দুজন একই ব্যক্তি কিনা, তারপর আপনি টাকা পাঠান, যাচাই বাছাই করে টাকা পাঠান।
একই ব্যক্তি কিনা। আপনি যাচাই করেন, যেহেতু আপনার কষ্টের টাকা।
জি।
আর